জিন্সের টি শার্ট প্রোডাক্টগুলো কত সুন্দর এবং কত সুপার ইনটেক প্রোডাক্ট। টোটাল হচ্ছে পনেরোটা প্লাস কালার, সবগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর কালার। গুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট
ইগল জিন্সের পোলো শার্ট, জিএসএমটা হচ্ছে দুইশো প্লাস জিএসএম, প্রত্যেকটা জায়গায় হচ্ছে কিউসি পাস করা, নিচ পাশ দিয়েও কিন্তু পাইপিং ব্যবহার করা হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টুইল প্যানিং হাউস রয়েছে। সো এই প্রোডাক্টটা কিন্তু চমৎকার এবং খুবই ভালো জিএসএম এর প্রোডাক্ট, মোম পালিশ প্রোডাক্টগুলো। প্রোডাক্টগুলো কিন্তু বত্রিশ থেকে আটত্রিশ সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। আট পিস করে ব্লিস্টার করা থাকবে, চমৎকার এবং খুবই হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো। আমি যদি আপনাদের কোয়ালিটি দেখাই, দেখেন এখানে একটা চমৎকার বাটিক করা আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু নিখুঁতভাবে কাজ করা। এরকম চমৎকার একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, পিছনে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। আর এটা পকেটিং অংশ, এখানেও কিন্তু চমৎকার একটা বাটিক করা আছে। এখানে কিন্তু দুইটা লুপ ব্যবহার করা হয়েছে যাতে প্যান্টটা সুন্দর ফিটিং হয়। সো এরকম হচ্ছে সুপার ইনটেক পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদের জিপার কোয়ালিটি দেখা দেখেন সম্পূর্ণ হচ্ছে নেভি কালার ম্যাচিউর করে জিপার ব্যবহার করা হয়েছে। এখানেও কিন্তু চমৎকার বাটিক করা আছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো জিএসএম এর। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এই শোরুমে অনেক ভালো প্রাইসে সেল করতে পারবেন। কিন্তু সর্বনিম্ন আটচল্লিশ পিসে অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন।
তো অনেকগুলো কালারের ফর্মাল প্যান্ট ইন হাউস হয়েছে। সো প্রোডাক্টগুলো যদি আমি আপনাদের কোয়ালিটি দেখাই, এটা হচ্ছে যেরকম সি এন্ডার বায়ারের, তারপর এটা হচ্ছে ব্ল্যাকবেরি বায়ারের, সবগুলো হচ্ছে গার্মেন্টসের প্রোডাক্ট, একেবারে হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। তারপর হচ্ছে জেকেমো বায়ারের প্রোডাক্ট, তারপরে এটা হচ্ছে ব্যানানা ফর্মাল প্যান্ট। সো সব মিলিয়ে কিন্তু আমাদের কাছে বেশ কিছু কালার আছে এবং মিক্স থাকবে প্রোডাক্টগুলা। আমাদের কিন্তু ষাট পিস করে একটা প্যাকেজ আকারে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। আমাদের গোডাউনে কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে।
তারপরে আমাদের কাছে একটা টি কোয়ার্টার আসছে, এটা হচ্ছে অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি টি কোয়ার্টার। এখানে এলাস্টিক করা আছে, তারপরে হচ্ছে এখানে জিপার করা আছে। তো এই টি কোয়ার্টারটা আমাদের কাছে আছে ছয়শো পিস। তো আপনি কিন্তু টি কোয়ার্টারটা সর্বনিম্ন কিন্তু আপনার পঞ্চাশ পিস অর্ডার করতে পারবেন। এগুলো অনেক হাই স্প্যান্ডিক্স প্রোডাক্ট, অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট। সো এটা অলমোস্ট হচ্ছে ছয় সাতটা কালার।
এছাড়াও কিন্তু আমাদের হাউসে আরো অ্যাভেলেবেল অরিজিনাল প্রোডাক্টের স্টক আছে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হোলসেল করে থাকেন। পাশাপাশি হচ্ছে যাদের শোরুমের জন্য একেবারে প্রিমিয়াম প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন, আমাদের অফিসে সরাসরি ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। চাইলে কিন্তু আপনার কুরিয়ারেও কিন্তু আমাদের কাছে প্রোডাক্টটা নিতে পারবেন। সো রিভিউটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।